এবার ভাই লাউ চাষ করে কোনো লাভ হবে না। আবার শিয়ালের যে অত্যাচার, সুতাগুলো কাটে দিচ্ছে, লাভে লাভে ভাইরাস, লাভের দাম নাই, খরচ বেশি।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ আমরা কিন্তু ডাইরেক্ট কৃষকের জমিতে এবং ভাই লাউ চাষ করছে, আমরা কিন্তু ডাইরেক্ট লাউ চাষের জমিতে আছি। আসলে আমরা কিন্তু এর আগে দেখছি যে প্রায় বেশ কয়েক বছর যাবৎ কিন্তু কৃষক অনেক লাভ করছে। এখন এই বছর কিন্তু কৃষকের মাথায় হাত, আর কৃষক লাউ চাষ করবে না বলে কথা দিচ্ছে। বেশ কয়েকটা কৃষক কিন্তু এইভাবে বলছে আর কি। এবং আরেকটা কি বললেন, লাউ বর্তমান কি একটা রোগ হয়েছে, ভাইরাস।
ভাইরাস,
এটা ভাইরাসটা কি ক্ষতি করে লাউটার?
এই লাভে স্পট হয়, তার কারণে এই লাউটা কিট হিসাবে হয়, এই এই লাউটা আর মানে পাটি নেয় না।
স্পট হয়, পাটি নেন। আচ্ছা, বর্তমান এই বছর লাউ কত টাকা করে বিক্রি করেন? যদি আপনি আজকে বিক্রি করেন কত টাকা চলে?
মাত্র পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। এবং এটা পাঁচ টাকা পিস, এটা পাটি কোত্থেকে আসে?
ডাইরেক্ট আমাদের এদিকারেই ফরে, কিন্তু মাল ঢাকা ঢাকা চলে যায়।
ঢাকা যায়। দর্শক আপনারা দেখতেছেন যে বর্তমান কিন্তু লাউ পাঁচ টাকা পিস। গত বছর কত টাকা বিক্রি করতেন?
গত বছর এই সেই সময় বিক্রি করেছিলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস,
এ গত বছরের তুলনায় এই বছরে পঁচিশ টাকা কম।
পঁচিশ থেকে তিরিশ টাকা কম।
আচ্ছা, এই দাম কম হওয়ার কারণটা কি একটু বলবেন কি?
দাম কম হওয়ার কারণ হচ্ছে এবার গতবারের তুলনায় এবার চাষ বহু চাষ হয়েছে।
বহু চাষ হয়েছে।
গতবার যদি চাষ হইতো এক বিঘা, এবার চাষ হয়েছে এরকম দশ বিঘা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে লাউয়ের ফলনও ঠিক এই বছর নাই। এই বছর কিন্তু কৃষক ভাই যেই বললো যে বর্তমান কিন্তু ভাইরাসজনিত একটা রোগ আসছে এবং এই বছর ফলনও কিন্তু সেরকম নাই। এবং গত বছর আমরা যে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছিলাম সেটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাউ চাষ হয়েছিল, লাউ ফলন হয়েছিল। এই বছর কিন্তু লাউ সেরকম ফলন নাই। এবং আচ্ছা, আমরা ডাইরেক্ট জমি বাড়ি গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেন বীজ দেন, আপনি বীজ দেন। আর কোনো দিন করবে না লাউ চাষ। আসলে আমাদের এই বছর লাউয়ের প্রচুর পরিমাণে আবাদ বেশি হওয়ার কারণে লাউয়ের দাম বর্তমান কিন্তু অনেক কম। তাই এই কৃষক আর করবে না লাউ চাষ, এখন অন্য কোনো ফসল আবাদ করবে। আপনি বুঝি ইউরিয়া সার বেশি দিছিলেন না?
জি ভাই,
ইউরিয়া সার বুঝি বেশি দিছিলেন?
না
এই লাউয়ের এত মানে গাছটা অনেক বড় হয়েছে তো,
ভাই, এগুলা মাটি হবেই,
মাটি বুঝি খুব জোরাল মাটি এটা না?
মাটি মাটি তো, বিশেষ করে এগুলো আলুর মাটি।
তো বেশি সার দেওয়া ঠিক হয় নাই, সার অল্প কম দিতে হতো, মানে ইউরিয়া সারটা বেশি মারছেন।
আলু মাটি ভাই।
এটা কি ঝাং ছাড়াই হয়? এটা ঝাং ছাড়াই হয়?
হ্যাঁ
এটা কি ঝাং ছাড়াই হয়?
ভাই, এটা এটাও ওরকম হয়েছে।
ওই যে ঝাং ছি- নাই যে, এটা ইয়া দেয়নি যে, হ্যাঁ মাচা।
মাছা এই যে ভাঙে গেছে, শিয়াল কাটাইছে শিয়ালে।
ও আচ্ছা আচ্ছা, ফলনও অনেক কম।